একদিকে আমাদের সকলের প্রিয় Ananda publishers এবং আরেকদিকে আমাদের সকলের প্রিয় পত্রভারতী। তো এই দুটোর মধ্যে আজকে তুলনা হবে যে কারা আমাদের ভালো বই বেশি প্রোভাইড করছে বা কারা আমাদের একটা ঠিকঠাক দামের মধ্যে বেশি সুবিধা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি, বা কে সবথেকে ভালো এখন চলছে। তো আজকে পত্রভারতী ভার্সেস Ananda publishers হতে চলেছে আজকের পর্বে, দারুণ ইন্টারেস্টিং। চলুন শুরু করি। তো প্রথমেই যে কথাটা বলবো পত্রভারতীকে নিয়ে, পত্রভারতীর একটা জিনিসে আনন্দ এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছে। আনন্দ এখানে -1, পত্রভারতী এখানে +1। সেটা হচ্ছে পত্রভারতীর প্রত্যেকটা বই খুললেই আপনারা এই জায়গাটাতে পেয়ে যাবেন কিউআর কোড। যে কিউআর কোডটাকে স্ক্যান করে আপনারা সহজেই কিন্তু একদম গোটা যে ক্যাটালগটা আছে সেই ক্যাটালগটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বুধদার তিন রহস্য, এখানে সম্পূর্ণ ক্যাটালগ পেতে কিউআর স্ক্যান করুন। এই কিউআর স্ক্যানিংটা এখনও পর্যন্ত Ananda publishers নিজেদের মধ্যে কর্পোরেট করতে পারেনি। আপনি আনন্দ পাবলিশার্সের নতুন কোনো বইতেই এই কিউআর পাবেন না, যে কিউআর দেখে পুরো ক্যাটালগটা পেতে পারেন, এরকম ব্যবস্থা কিন্তু Ananda publishers করে উঠতে পারেনি। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি Ananda publishers -1, Patrabharati +1। এবারে আনন্দমেলা আর কিশোর ভারতী এই দুটোকে নিয়ে দেখব। আনন্দমেলা অবশ্যই আনন্দ পাবলিশার্সের একটা অন্যতম সেরা পত্রিকা এবং কিশোর ভারতী পত্রভারতীর থেকে আসা একটি সেরা পত্রিকা। এই দুয়ের মধ্যেও প্লাস মাইনাস রয়েছে। এক্ষেত্রে আমি এগিয়ে রাখবো আনন্দমেলাকে। আনন্দমেলা এখানে পেয়ে যাবে +1। কারণ হচ্ছে প্রথম কথা, আনন্দমেলার দাম হচ্ছে এখনও পর্যন্ত 20 টাকা, যেখানে কিশোর ভারতীর দাম বেড়ে হয়ে গেছে 30 টাকা। 20 টাকা হলেও কিন্তু আনন্দমেলার ভেতরের পেজ কিন্তু সবসময় কালার থাকে, খুব সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন থাকে, ভালো গল্প থাকে, খেলা নিয়ে ভীষণ সুন্দর একটা টপিক থাকে এবং অন্যান্য বিষয় নিয়েও থাকে। আর গ্রাম বাংলা প্রত্যন্ত বিভিন্ন প্রান্তে আজও আনন্দমেলা ছড়িয়ে গেছে। কিশোর ভারতী কিন্তু এতটা পর্যন্ত ছড়িয়ে যেতে পারেনি। 30 টাকা দাম হলেও ভেতরে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় black and white page, colour page খুব কম দেখতে পাওয়া যায় কিশোর ভারতীর ক্ষেত্রে। সেটা আপনি যে কোনো সংখ্যায় দেখতে পান না কেন। কিশোর ভারতীর লেখাও যথেষ্ট সুন্দর, ভালোই লেখা থাকে, ইলাস্ট্রেশনও ভালো থাকে, কিন্তু আনন্দমেলার ক্ষেত্রে 20 টাকার মধ্যে এই যে কালারফুল গোটা পেপারটাকে করে দেয় এবং যেভাবে গ্রহণযোগ্য হয়ে উঠেছে, এত সুন্দর সুন্দর টপিক রেখে আজও পর্যন্ত প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে আনন্দমেলার নতুন সংখ্যা কী হতে চলেছে সেটা একদম গোটা মাসে দুটো করে প্রকাশিত হয় এবং আমরা দেখেছি দুটো সংখ্যায় কিন্তু আমরা অপেক্ষায় থাকি। কিশোর ভারতীর ক্ষেত্রে কিন্তু 30 টাকা করে দাম হয়, তো সে জায়গা থেকে আমি বলবো আর সংখ্যাও হয় একটি। তো যাই হোক, এই ব্যাপারটাও কিন্তু আমি বলবো যে রয়েছে, ফলে আনন্দমেলাকে এগিয়ে রাখবো। আর আরেকটাও কারণ হচ্ছে আনন্দমেলাকে এগিয়ে রাখার পত্রিকার দিক থেকে শারদীয়ার সংখ্যা আনন্দমেলা সব থেকে প্রথম দিকে বের হয় এবং কিশোর ভারতী প্রায় মহালয়ার আগে আগে বের হয়, অনেকটা সময় নিয়ে বের হয়।
আনন্দমেলার গ্রহণযোগ্যতা প্রথম থেকেই অনেকটা বেশি ছিল এবং আমরা অপেক্ষা করি শারদীয় সংখ্যার জন্য যে কবে আসছে। শারদীয় সংখ্যা হাতে পেলেই আমরা সংগ্রহ করি এবং দারুণ দারুণ টপিক থাকে। সেই জায়গা থেকে কিশোর ভারতীও খুব সুন্দর, কিন্তু প্রকাশে দেরি হয় এবং একটু সময় নেয়। তো যাই হোক, এটার ক্ষেত্রে কিন্তু আমি বলবো আনন্দমেলা 1 নম্বর বেশি পেয়ে গেল। এবার তৃতীয় যে পয়েন্টটা রয়েছে পত্রভারতীর ক্ষেত্রে, এবার পত্রভারতী দেখবেন +1 পাবে, কিন্তু আনন্দ -1 পাবে। কেন? পত্রভারতী থেকে যে হারে ছাড় দেওয়া হয় Ananda publishers কখনোই সেই হারে ছাড় দিতে পারে না। এটা আপনারা সকলে স্বীকার করবেন। অগাস্ট মাসে গোটা অগাস্ট জুড়ে 30% ছাড়, শনিবার ছাড় বেলা, বা ওয়েবসাইটে 25% ছাড়, ফ্রি ডেলিভারি, এগুলো আগে পত্রভারতী করেছে। এমনকি ভেজা বইয়ের বইমেলাতেও 60% ছাড় দিয়েছে পত্রভারতী। তো এই ছাড়টা কিন্তু আপনি নিজেও বলবেন যে কোনোদিনই Ananda publishers তাদের বইয়ের ওপর 25 কেন 20% ছাড় দিতেও দ্বিধাবোধ করে মাঝে মাঝে, এবং অনেক সময় মানে দেখা যায় যে 20% ছাড়টা খুব কম দিচ্ছেন এবং 25% ছাড় তো নাকে বাড়াবার এরকম ব্যাপার। তো সেই ব্যাপারটা ছাড়ের জায়গা থেকে কিন্তু পত্রভারতী সবসময়ই চেষ্টা করে পাঠকদের সামনে একটু অল্প দামের মধ্যে যদি বই সংগ্রহ করেন সকলে, সেইটার ব্যবস্থা করে দিতে। এবারে আসছি আনন্দ পাবলিশার্সের একটি খুব পজিটিভ পয়েন্টে, সেটা হচ্ছে এর পেজ কোয়ালিটি। Ananda publishers কখনো পেজ নিয়ে কম্প্রোমাইজ করে না, পেজের কোয়ালিটি সবসময় ভালো রয়েছে। আপনি 7 বছর আগের বই তুলে দেখে নিন আর এখনকার বই তুলে দেখে নিন, পৃষ্ঠার কোয়ালিটি সবসময় সুন্দর, প্রিন্ট সবসময় সুন্দর, বানান ভুল ভেতরে থাকে না বললেই চলে, এবং বইয়ের বাধাই, গঠন সব কিছু একদম এ ক্লাস। মানে এত সুন্দর কোয়ালিটি দেয় যে আপনার ওই বই 10 বছর 15 বছর টিকে যাবে এবং অবশ্যই রিসেল ভ্যালু অনেক বেশি। আপনি যে কোনো আনন্দ পাবলিশার্সের বই 7 বছর 8 বছর রাখার পর যদি কোনো কোথাও অ্যাড দেন যে বইটা আমি সেল করতে চাই, দেখবেন দাম তো সেই বেড়ে গেছে তখন অনেকটাই। আপনি যদি এই মুদ্রিত মূল্যের থেকেও বেশি দামে অনেক সময় বর্তমান মূল্য অনুযায়ী অনেকে বিক্রি করেন, তাতেও দেখবেন মানুষ নিয়ে নেবে। মানে এতটাই আনন্দ পাবলিশার্সের বইয়ের ডিমান্ড। এবং আমাদের পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষেই আনন্দ পাবলিশার্সকে অনেকেই চেনেন। মানে বাংলা বইয়ের প্রকাশনী সংস্থা Ananda publishers, এবং তারা দারুণ বই করে, এটা সবাই জানে। তো এই দিক থেকে কিন্তু আনন্দ পাবলিশার্সকে হারানো খুব মুশকিল। অন্যদিকে পত্রভারতীর ক্ষেত্রে পৃষ্ঠার কোয়ালিটি ভালো, অবশ্যই ভালো, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো সেই পৃষ্ঠার কোয়ালিটি পত্রভারতী দিতে পারে না। যে সাদা হয়, যত সাদা হবে জানবেন ফ্যাকফ্যাকে সাদা হবে, অর্গানিক মেটেরিয়াল কম থাকবে এবং এই পেজ কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে। তো পত্রভারতীর পেজ ভালো, কিন্তু আনন্দ পাবলিশার্সের যে ইওলি স্টোন থাকে এবং মোলাম পেজ থাকে, সেই কোয়ালিটি পত্রভারতী সব বইয়ে ব্যবহার করে না। কিছু নির্বাচিত হয়তো তারা বই তৈরি করলেন, সেক্ষেত্রে ব্যবহার অবশ্যই দেখতে পাওয়া যায়।
ওনারা একটা স্ট্র্যাটেজি অবলম্বন করেন, প্রত্যেক গল্পের সামনে একটা করে ইলাস্ট্রেশন থাকবে এরকম, এবং বইটা মোটামুটি একটা ডিমাই সাইজে হবে এবং অবশ্যই এখানে জেল ল্যামিনেশন সবটাই থাকবে, যেটা আনন্দতেও থাকে, কিন্তু পৃষ্ঠার কোয়ালিটি ইত্যাদি দিক থেকে কিন্তু আনন্দ সবসময় টপ নচ এবং আনন্দের ভুল খুব কম হয়। পত্রভারতীতে যদি আমি ভুল 10টা পাই, আনন্দতে একটাও পাবো না, এরকম টাইপেরই হয়। আর গ্রহণযোগ্যতা অবশ্যই পত্রভারতীরও ভালো, কিন্তু আনন্দের মতো নয়। আনন্দ পাবলিশার্সের বই আপনি রাখলেন আর পত্রভারতী রাখলেন, কোনটা কাউকে বলা হয় নেবেন, তাহলে বেশিরভাগ জনই আনন্দ পাবলিশার্সের বইটা নিয়ে চলে যাবে, পত্রভারতীকে রেখে চলে যাবে। এটা বাস্তব কথা, কারণ পত্রভারতী সুন্দর হলেও আনন্দ যে জায়গায় রয়েছে সেই জায়গাটাকে অবশ্যই ম্যাচ করতে পারবে না। তবে এবারে যে পয়েন্টটা বলবো সেই পয়েন্টে কখনোই অন্যান্যদের তুলনায় আনন্দ যেতে পারবে না, সেটা হচ্ছে আনন্দ পাবলিশার্সের দাম। এই দামটাতে আপনি প্লাস বলুন মাইনাস বলুন, আনন্দের পজিটিভ পয়েন্ট বলুন নেগেটিভ পয়েন্ট বলুন, আনন্দের দাম 1000, 1200, 800, 700 এর নিচে যায় না। যথেষ্ট মোটা দামে বই কিনতে হয় এবং তারা সমগ্র আকারে যখন বার করে বা আলাদা আলাদা করেও ছোটো করে বার করে তখনও দাম যথেষ্ট বেশি হয়। পত্রভারতী চেষ্টা করে দামটাকে সাধ্যের মধ্যে রাখতে এবং যাতে সকলে নিতে পারে সেই সুযোগ করে দেয়, কিন্তু আনন্দের দাম সবসময় একটা পিকে থাকবে সবসময়। আপনি নতুন কিনুন পুরনো কিনুন, দেখবেন দাম খুব চড়া। এইটা কিন্তু একটা খারাপ ব্যাপার। অনেক সময় 1200-1300 টাকা দাম হয়ে যাচ্ছে, ফেলুদা সমগ্র 2000 টাকা দাম হয়ে যাচ্ছে, তখন কিন্তু অনেকটাই মানে রাগ ধরে যে এই সংস্থা এত দাম কেন আমাদের সঙ্গে নিচ্ছে একটা পাঠককে বই পড়ানোর জন্য সামান্য। তো এই ব্যাপারটা কিন্তু অবশ্যই চোখে লাগে। এবারে আনন্দ পাবলিশার্স আর পত্রভারতীর মধ্যে যে পয়েন্টটাকে রাখবো সেই পয়েন্টটাও আপনারা এগ্রি করবেন আমার সাথে, তা হচ্ছে পাঠকের সঙ্গে যোগাযোগ আনন্দ থেকে পত্রভারতীর অনেক বেশি। আনন্দ পাবলিশার্সের আমি পেজ দেখেছি, ফেসবুক পেজ, ইউটিউব পেজ বা আমি ধরে নিচ্ছি ইনস্টাগ্রাম পেজ, ওনাদের যেভাবে একে মানে কমিউনিকেশান যে তৈরি করে সেটা কিন্তু খুব পোর। এখনও পর্যন্ত পাঠকের সঙ্গে কমিউনিকেশনের জায়গা খুব কম। কিন্তু পত্রভারতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে প্রত্যেক দিন ইনস্টাগ্রামে নতুন নতুন রেকমেন্ডেশন দেওয়া, বিভিন্ন যারা ইউটিউব করছেন তাদের ভিডিওকে তুলে ধরা, কখনো কখনো ছোটো ছোটো রিলস তৈরি করে বইয়ের নিজেরাই প্রচার করছেন, কখনো বা দেখা যাচ্ছে যে নতুন কী কী বই আসছে সেগুলোকে দেখাচ্ছেন। অর্থাৎ প্রত্যেক সময় একটা কানেকশান তৈরি করে যাচ্ছেন ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেটা আনন্দ কিন্তু এখনও পর্যন্ত পারেনি। এবং সেই কারণে দেখতে পাওয়া যাচ্ছে পত্রভারতীর আউটলেট দিন দিন বাড়ছে, বিভিন্ন জায়গায় নতুন নতুন পত্রভারতীর আউটলেট খোলা হচ্ছে। এমনকি যেসব জায়গায় পত্রভারতীর আউটলেট নেই অন্য বইয়ের দোকানে, সেখানে পত্রভারতীর বই রাখার ব্যবস্থা করে দিচ্ছে পত্রভারতী। সেই জায়গা থেকে আনন্দ পাবলিশার্স কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে তাদের আউটলেটগুলো উঠে যাচ্ছে, মানে বিক্রি হচ্ছে না বা কমিউনিকেশন থাকছে না বা ছাড়ের পলিসিটা খারাপ বলে অফলাইন স্টোরগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে তারা নতুন কোনো স্টোরও সেভাবে তৈরি করছেন না। এটা কিন্তু একটা খুব বড় প্রবলেম, কারণ আমার Ananda publishers কমিউনিকেশান সেই ব্যাপারটা তৈরি করতে এখনও পর্যন্ত পারছে না এবং পাঠকরা কী চাইছে সে অনুযায়ী যে একটা ছাড় দেওয়া বা সেই অনুযায়ী কিছু বিষয় তৈরি করা, সেইটা কিন্তু তারা এখনও পর্যন্ত করতে অপারগ। এই জায়গাটা মানে যথেষ্টই আমি বলবো যে সমস্যাজনক পরবর্তী ক্ষেত্রে আনন্দ পাবলিশার্সের, কারণ এখন সব প্রকাশনই ভালো বই তৈরি করছে। এরপরে আনন্দ পাবলিশার্সকে আমি এগিয়ে রাখবো আরেকটা পয়েন্টে, যেখানে আমি আগেরটাতে বললাম পত্রভারতীকে এগিয়ে রাখলাম, এবার আনন্দকে এগিয়ে রাখবো। সেটা হচ্ছে আনন্দ পাবলিশার্সের অ্যাপ, আরও আনন্দ অ্যাপ রয়েছে, আনন্দ পাবলিশার্সের বই সেলিংয়ের অ্যাপ রয়েছে। আরও আনন্দ অ্যাপের মতো কোনো অ্যাপ এখনও পর্যন্ত পত্রভারতী তৈরি করে উঠতে পারেনি। আরও আনন্দ অ্যাপে কিন্তু প্রচুর কিছু পাওয়া যায়, স্টোরিজ নতুন নতুন বা বিভিন্ন অডিও স্টোরি, তারপরে বিভিন্ন যে ওনাদের এবিপির যে পত্রিকাগুলো আছে সেই সানন্দা থেকে শুরু করে সমস্ত কিছু সেগুলোকে পাওয়া যায়, পূজাবার্ষিকী ইত্যাদি পাওয়া যায়। এবং সেখানে একটা কুপন কোডও দেয়, যেটা দিয়ে ছাড় দিয়ে আপনি পরে বই বেশি ছাড়ে কিনতে পারবেন। তো পত্রভারতী থেকে ইয়ে রয়েছে, পত্রভারতীর একটি ওয়েবসাইট রয়েছে, কিন্তু সেই ওয়েবসাইটে এত সুবিধা নেই এবং ওয়েবসাইটটি মানুষ খুব কমই ব্যবহার করেন। আর আনন্দ অ্যাপ যদি আপনি দেখেন তাহলে অনেকের ফোনেই থাকবে, কিন্তু পত্রভারতীর আলাদা করে অ্যাপ বা আলাদা করে ওই ওয়েবসাইটে বারবার ঢু মারা এই ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত কম রয়েছে। এটাও কিন্তু একটা অবশ্যই বলবো যে Ananda publishers এক্ষেত্রে কিন্তু এগিয়ে রয়েছে, যেক্ষেত্রে পত্রভারতী এতটা পর্যন্ত এগোতে পারেনি। এর পরের পয়েন্ট হচ্ছে ফ্রিবিজ। ফ্রিবিজের মধ্যে যেটা হচ্ছে, পত্রভারতী যেভাবে ফ্রিবিজ দেয়, তা বুকমার্ক বা ইত্যাদি কিছু তাও বা দেয় আর কি। আর আনন্দ থেকে আমি কোনোদিন দেখিনি যে একটি বুকমার্ক ফ্রি বা একটি পেন ফ্রি, মানে খুব কম, খুব রেয়ার। তো এই ফ্রিবিজ কিন্তু আনন্দ দিতে চায় না, পত্রভারতী যদিও বা দেয়, ফ্রিবিজ কখনো দিতে চায় না। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আনন্দ আর পত্রভারতীর মধ্যে একটা তুলনামূলক আলোচনা করতে। যে পয়েন্টগুলো ছেড়ে গেলাম অবশ্যই আপনারা নিচে কমেন্টে জানাবেন এবং আবেদন জানাবো নিচে কমেন্ট সেকশনের পাশে হাইপ সেকশন আছে, ভালো লাগলে এটাকে হাইপ করে দেবেন এবং এই ধরনের যদি ভার্সেস ভিডিও আপনারা আরও পেতে চান অবশ্যই নিচে কমেন্টে জানান। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।